এই শান্তি, আমি শুনেছি তুই নাকি সকল পুজোর কাজকর্ম একদম ঠিক ঠিক নিয়মে পালন করতে পারিস। আচ্ছা, তুই বিয়ের আগে ভালো বর পাওয়ার জন্য পুজো করতি? তা না হলে মেজ ঠাকুরপোর মতো বর পেলি কি করে?
ও দিদি, আমি অনেক ঠাকুরের পুজো করতাম। বাবা যেভাবে পুজো করে তা দেখে দেখে সেইভাবেই পুজো করতাম। আমি একেবারে যখন ছোট ছিলাম তখন খেলার ছলে বান্ধবীদের নিয়ে পুজো পুজো খেলতাম। একটু বড় হলে বাবা ঠাকুর দেবতার পৌরাণিক কাহিনী সহ সেই দেবতাকে পুজোর উদ্দেশ্য সহ পুজোর নিয়মগুলো খুব ভালো করে শিখিয়ে দিত। আমি সব দিন ভক্তি করে পুজো করে এসেছি, কিন্তু কোনোদিন কোনো ঠাকুরের কাছে নিজের জন্য কিছুই চাইনি বা কামনা করিনি। হ্যাঁ, সকল দেবতার কাছে জগতের কল্যাণ কামনা করতাম। আর যখন আমার বিয়ের ব্যাপারে কথাবার্তা হচ্ছিল তখন ঠাকুরের কাছে কামনা করতাম আমার যে সংসারে বিয়ে হবে আমি যেন সেই সংসারের সকলকে সুখে রাখতে পারি।
ও আমার ঘরের দুই লক্ষ্মী, তোমাদের দুইজনের উপস্থিতিতে পাকের ঘর আলোকিত হয়ে আছে। আচ্ছা, কি কাজকর্ম করতেছো তোমরা? কি সুন্দর করে লেপে পুছে গুছিয়ে পাক করতেছ, বাহ, খুব ভালো, খুব ভালো। কিন্তু ও মেজ বৌমা, তুমি এখন অনেক ছোট, একা বেশি কিছু করো না, তোমার কষ্ট হবে। আমরা হলাম চাষি গৃহস্থ পরিবার। তারপর আমার বড় ছেলে ও মেজ ছেলে ধানের ও তেলের ব্যাপার করে। বাড়িতে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে কত যে মানুষজন আসে তার ঠিক নেই। কোনো অতিথিকে এই বাড়ি থেকে অন্ন জল গ্রহণ না করিয়ে আমরা যেতে দিই না। তাই আস্তে আস্তে আমি অনেক কিছু শিখিয়ে বুঝিয়ে নেব, বুঝেছ মা? এটা তোমাদেরই সংসার, তোমরাই দায়িত্ব নিয়ে সবকিছু দেখবে, কেমন?
ও মা, তুমি আর দিদি যদি আমাকে কাজে হাত দিতে না দাও, আমি এখনো ছোট এই বলে যদি দূরে সরিয়ে রাখো, তাহলে আমি এই বাড়ির কাজকর্ম শিখবো কি করে? হ্যাঁ, শোনো, আমার কোনো কষ্ট হবে না। এত ভালো মা এবং দিদি থাকতে আমার কেন কষ্ট হবে বলো তো? তারপর আপনার মেজ ছেলে আমার প্রাণনাথ, এই পুরুষ মানুষ ছাড়া এ গ্রাম সে গ্রাম সকল জায়গার বালক বিটা বুড়ো সকলের কাছে আমি হলাম তাদের মা। এত সন্তানদের ভালো মন্দ দুঃখ কষ্ট সবই তো আমাকে খেয়াল রাখতে হবে। তাই মা, আপনি আমাকে নিয়ে ভাববেন না। আপনার আর দিদির আদর, স্নেহ, ভালোবাসা এবং আশীর্বাদ মাথায় থাকলেই সব কিছু হবে।
আর কৃষ্ণদাসের থেকে ধার নেওয়া টাকা ফেরত দেওয়ার বিষয়ে কি করেছেন? ওনার টাকা তো চৈত্র মাসে শোধ করার কথা ছিল। উনি বিপদের সময় টাকা ধার দিয়ে উপকার করলেন, তাই আমাদের কথার খেলাপ করাটা ঠিক হয়নি। কথাটা রক্ষা করা উচিত ছিল।
হ্যাঁ, টাকা শোধ করাটা আমাদেরই কর্তব্য। আপনার বাসভবন না করে টাকাটা ফেরত দেওয়া যেত, এটা ঠিক। কিন্তু জমিদার মশাই, বিষয়টা তো এত সহজ নয়, বেশ জটিল হয়ে গেছে। এখন আমি কি করে যে এই সমস্যার সমাধান করব তার কুল কিনারা খুঁজে পাচ্ছি না।
আরে নায়েব মশাই, কি এমন সমস্যা যার জন্য কথার খেলাপি হতে হচ্ছে? আপনি বিষয়টা একটু খুলে বলুন তো।
দেখুন ছোট জমিদার মশাই, পরিস্থিতি যা ছিল তাতে টাকা আমাদের ধার নিতেই হতো, এর তো কোনো বিকল্প ছিল না। ছিল কি? আপনি একটু ভেবে দেখুন।
এতে ভাবনার কি আছে? টাকা ধার নেওয়া হয়েছে এবং সেটা ফেরত দিতে হবে।
এখন ধরুন গেল মাসে, অর্থাৎ চৈত্র মাসে কৃষ্ণদাসের টাকা আমরা ফেরত দিয়ে দিয়েছি। আর এই রকম পরিস্থিতিতে কোনো কারণবশত কৃষ্ণদাসের নামে যে জমিদারি সত্ত্ব কেনা হয়েছে, এটা কৃষ্ণদাস এবং প্রজারা জেনে গেল, তখন কি হবে বলুন তো?
হ্যাঁ, কি হবে বলুন?
তখন তো আর আপনি জমিদার থাকবেন না, কৃষ্ণদাসই সফলাডাঙ্গার জমিদার হয়ে যাবে। প্রজারা আমাদের কাছে আর খাজনা দেবে না। এদিকে আমরা কৃষ্ণদাসের টাকা শোধ করে দিয়েছি, অথচ সবাই আইন অনুসারে কৃষ্ণদাসকে জমিদার হিসাবে মানবে। আমাদের কাছে প্রজারা আর খাজনা দেবে না।
ও নায়েব মশাই, বিষয়টা সত্যিই গম্ভীর, কিন্তু এখন করণীয় কি আছে? আচ্ছা, বিষয়টা কি আমার বাবা এবং ভাই পার্বতী চরণকে জানানো হয়েছে?
না, এই চাড়ালগুলোর নাচানাচি আর বন্ধ করা যাবে না মনে হচ্ছে ভট্টাচার্য মশাই, কারণ জমিদার, নায়েব সবাই এখন ওদের সাথে রয়েছে। নিজামকান্দি গ্রামে যারা হরিচাঁদের বিয়ের বৌভাতে গেছিল তাদের মুখী যা শুনলাম, জমিদার, নায়েব এবং জমিদারের ভাই এই তিনজন বৌভাতে আইছিল। তাই বলতেছি, আমাদের এখন শুধু বসে বসে আঙুল চুষা ছাড়া আর কোনো গতি নেই। হ্যাঁ বিজয়নাথ দাদা, ঠিক কথা কয়েছেন। ওরা বলে বেড়ায় এটা নাকি আধুনিক ধর্ম মতবাদ। বৈদিক ধর্মের রীতিনীতি সব বিসর্জন দিয়ে তারা সমাজ সংস্কারের নাম দিয়ে উচ্ছৃঙ্খলতা করিয়ে বেড়াচ্ছে। কি যে কব, মেয়ে আর পুরুষ সব একসাথে মিলিয়ে হব্বল হব্বল বলে নাচানাচি, সি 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 সি, এ আর দেখা যায় না, সহ্য করা যায় না। কিন্তু অবাক কাণ্ড এইটা যে দিনে দিনে ওদের সঙ্গে আরো মানুষ যোগ দিচ্ছে। আমি প্রথম প্রথম ভাবতাম যে ইটা ওদের ছেলে মানুষই, কিন্তু এখন দেখতেছি দিনে দিনে ওদের দল ভারী হয়ে যাচ্ছে। ও রামরতন চক্রবর্তী মশাই, এটারে হালকা ভাবে না নিয়ে কিছু একটা করেন, তা না হলে এটা মারাত্মক আকার ধারণ করতে যাচ্ছে। শীঘ্রই কিছু করা দরকার, চুপ করে বসে থাকলে হবে না।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।